আগে তো আমাদের জন্ম, জীবন, তারপরে কর্ম, তারপরে পৃথিবীর আদিতম সত্য, সবচেয়ে বড় সত্য মৃত্যু। গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যু, একটা মানুষের মৃত্যু হলো, এবার দেখতে হবে সেই মৃত্যুটা কিভাবে হলো। ন্যাচারাল ডেথ, বয়সজনিত মৃত্যু, যারা অপঘাতে মারা গিয়েছেন তারা প্রেত যোনি প্রাপ্ত হন। সুভাষচন্দ্র বসুর সঙ্গে আমার কথা হয়, এই যে ইন্টারনাল ফেজটা মৃত্যুর পর, যেটাকে 13 দিনের শ্রাদ্ধ বলা হয়, এই সময়টাতে আত্মা একেবারে একা, যেগুলো সে চেয়েছিল পায়নি, বা যেগুলো সে পেয়েছিল চায়নি, সেগুলো সবই কিন্তু তার মধ্যে রোল প্লে করতে থাকে। সুতরাং ধরা হয়ে থাকে যে আত্মাকে রিলিজ করার সময় তার যে কার্মিক ডেপসের একটা অংশ, দেখবেন শ্রাদ্ধের খাওয়া যখন হয়, নিয়ম ভঙ্গের দিন একটু করে কিছু একটা দেয়, কাঁচকলা পোড়া হ্যান ত্যান এগুলো দেয়, এক একটা জায়গায় কেউ মাছ পোড়া, হ্যাঁ শোল মাছ পোড়া, বিভিন্ন জিনিস দেয়। মানে ওটা বলা হচ্ছে যে প্রেত, তিনি তো তখন প্রেত, তো প্রেতের যে ভাগিদার, সে যে অংশটা, তার কার্মিক ডেপসের একটা অংশ সবাই তোমরা ভাগ করে নাও। তো আত্মা শ্রাদ্ধ করলেই যে তার মুক্ত হয়ে যাবে, বা প্রেত শিলায় পিণ্ড দিলে বা গয়াতে পিণ্ডদান করলে তার মুক্তি হবে, এটা কিন্তু নয়। সে বুঝতেই পারে না যে আমি মারা গেছি, দেহের আশপাশেই সে ঘোরাফেরা করে। আমার প্রিয়জন যাদের সঙ্গে এতদিন ছিলাম তারা কি কেমন আছে, কোথায় আছে দেখতে জানতে চায়। তেলে ভাজা, একটা ফিশ ফ্রাই, একটু আলু ভাজা একটু দে না, তোর তো বাবা। It's a very wrong idea, দয়া করে দেবেন না। আপনি সোলকে আহ্বান করছেন। একটা মানুষ সে হয়তো ভাবেই নি যে আজকে সে মারা যাবে, কারণ রাস্তা রাস্তায় ডিস্কো থেকে গেছিল, ড্রিঙ্ক করেছিল, তাও অল্পই করেছে, বেশি না। হঠাৎ তো গাড়ি চালিয়ে আসছে, বাইক চালিয়ে আসছে, হঠাৎ এমন অ্যাক্সিডেন্ট হলো, তার হয়তো অনেক কথা বলার ছিল, অনেক কাজ করার বাকি ছিল, তো সে পারলো না। তো তার ওই যে ইচ্ছেটা রয়ে গেছে, তা এবার তার একটা ওখানে ওই যে সোল যে ওই জায়গায় ওই ডাইমেনশনে রয়েছে, তার সঙ্গে প্রতিনিয়ত তাকে যুদ্ধ করতে হচ্ছে, মারামারি করতে হচ্ছে। আমরা জাগতিক জীবনে কিসের জন্য মারামারি করি? অর্থ উপার্জনের জন্য। ওখানে গিয়ে মারামারি দেহ পাওয়ার জন্য। আমি কিরম দেহ পাবো? কুকুরের পাবো, বাঁদরের পাবো?
নমস্কার সবাইকে, আরো একটা নতুন পডকাস্টে আমাদের সাথে আছে swami tantra devananda মহারাজ। আর আজকে একটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা হতে চলেছে। মানুষ এই জিনিসগুলো জানতে চায় যেগুলো মানুষ চোখে দেখতে পায় না, সেরকমই আজ এরকম একটা টপিক আজকে আমরা আলোচনা করতে চলেছি, যে যখন মানুষ মারা যায়, মানুষের যে আত্মাটা থাকে সে জীবিত থাকে, কারণ আত্মার কোনো বিনাশ নেই, এটা আমরা শুনেছি। একটা বডি থেকে আরেকটা বডিতে সে ট্রান্সফার হয়, কিন্তু এই মারা যাওয়ার পর থেকে মুক্তি পাওয়া অবধি আত্মা কি কি ফেস দিয়ে যায়, আত্মা কি কি ফেস করে, আত্মাকে কোন কোন জায়গায় যেতে হয়, কি কি সে দেখতে পায়, কি কি সে ফিল করতে পারে, এইসব জিনিসগুলো আজকে পুরো আমরা জানতে চলেছি এই পডকাস্টে। তাই আর সময় নষ্ট করবো না, আমরা ডাইরেক্ট চলে যাবো এখন স্বামীজির কাছে। তো স্বামীজি, যখন একটা আত্মা মানে একটা মানুষ মারা যাচ্ছে, তো তার আত্মাটা তার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। সো যতক্ষণ না সে আত্মা মুক্তি পাচ্ছে, সে আত্মা কি কি ফেস করছে, কি কি দেখতে পায় সে, বা তার যে ট্রাভেল পাথটা সেটা কিরকম হয়?
কালী নামে দাও রে বেড়া, ফসলের তছরূপ হবে না। কালী নামে দাও রে বেড়া, ফসলের তছরূপ হবে না। সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, সে ধারেতে জম ঘেঁষে না। মনে রে কৃষি কাজ জানো না। মা ছাড়া অন্য আর কিচ্ছু নেই। মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। আমাদের শুরুটা তো মা দিয়ে, শুরুটা যদি না হয় তাহলে শেষটা হবে কি করে? আগে তো আমাদের জন্ম, জীবন, তারপরে কর্ম, তারপরে পৃথিবীর আদিতম সত্য, সবচেয়ে বড় সত্য মৃত্যু। তো গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যু, একটা মানুষের মৃত্যু হলো, এবার দেখতে হবে সেই মৃত্যুটা কিভাবে হলো, ন্যাচারাল ডেথ, বয়সজনিত মৃত্যু, নাকি সেটা কোনো দুর্ঘটনা বা আকস্মিক মৃত্যু, কোনো দুর্ঘটনা থেকে বা অপঘাত যেটিকে বলা হয় সেই রকম মৃত্যু। সাধারণত ধরা হয়ে থাকে যারা অপঘাতে মারা গিয়েছেন তারা প্রেতযোনি প্রাপ্ত হন। এখন এটা লোকের কমন গল্প কথা চালু আছে, রূপকথার গল্পের, এটা যে সব ক্ষেত্রে সঠিক তা কিন্তু নয়। আমাদের এই যে ডাইমেনশনের মধ্যে আমরা বসে আছি, এর পাশাপাশি অনেকগুলো ডাইমেনশন রয়েছে, যাকে আমরা এই যে অন্যরকম দেখতে মানুষ, তার দেখা যখন আমরা পাই তাকে আমরা এলিয়েন বলি। সেই থিওরিটি অধিকাংশ মানুষের কাছে হাস্যকর, এরকম আবার হতে পারে না, এরকম হয়েছে সম্ভব, আমার এরকম অভিজ্ঞতা আছে, হয়েছে। আমি যে বললাম নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে আমার কথা হয়, এমনি বলিনি, কথা হয়েছে তাই বলেছি। এবারে আপনারা অনেকেই জিজ্ঞেস করবেন তিনি কি আগের মতন আছেন? অনেক চেঞ্জেস আছে। তো আত্মা একটা ডাইমেনশন থেকে আর একটা ডাইমেনশনে যায়। তো এই যে ইন্টারনাল ফেজটা মৃত্যুর পর, যেটাকে 13 দিনের শ্রাদ্ধ বলা হয়, এই সময়টাতে আত্মা একেবারে একা, সে না কোনো জল পায়, না ভালো করে অক্সিজেন নিতে পারে, না ভালো করে খেতে পারে। তার চাহিদাগুলো কিন্তু একই রকম থেকে যায়। তার ইচ্ছেগুলো যেগুলো সে চেয়েছিল পায়নি, বা যেগুলো সে পেয়েছিল চায়নি, সেগুলো সবই কিন্তু তার মধ্যে রোল প্লে করতে থাকে। এবং সাধু সন্তরা এই জন্যই বলে যে স্যাটিসফাই করে নাও নিজেকে। বলে না যে ওর অসুখ করেছে, ও যা যা খেতে, সুগার রোগী বলছে রসগোল্লা খাবো, যা খাইয়ে দে।
যাতে মৃত্যুর পর তার এই অতৃপ্তিটা না থাকে। এই যে আমাদের শ্রাদ্ধে খাওয়ানো হয় নিয়ম ভঙ্গে, এরা বাঙালিদের আছে, শিখ সম্প্রদায় আছে, সব সম্প্রদায় নেই। কেন? যেটা ধরা হয়ে থাকে যে আত্মাকে রিলিজ করার সময় তার যে কার্মিক ডেটসের একটা অংশ, দেখবেন শ্রাদ্ধের খাওয়া যখন হয় নিয়ম ভঙ্গের দিন একটু করে কিছু একটা দেয়, কাঁচকলা পোড়া হ্যান ত্যান এগুলো দেয়, এক একটা জায়গায় কেউ মাছ পোড়া, হ্যাঁ শোল মাছ পোড়া, বিভিন্ন জিনিস দেয়। মানে ওটা বলা হচ্ছে যে প্রেত, তিনি তো তখন প্রেত, তো প্রেতের যে ভাগিদার, সে যে অংশটা, তার কার্মিক ডেটসের একটা অংশ সবাই তোমরা ভাগ করে নাও। তাহলে সে ওই যে বিরজা নদী পেরিয়ে অন্ধকারে একা একা বসতে পারে না, দাঁড়াতে পারে না, তার যে ওই কষ্টের সময়, তার কষ্টের ভারটা একটু লাঘব হয়। তোমাদের তো সে আত্মীয় ছিল, স্বজন, তো তার এই কষ্টের ভারটা তুমি নাও। এই জন্যই শাস্ত্র শ্রাদ্ধ শান্তি এগুলো করতে বলে। তো আত্মা শ্রাদ্ধ করলেই যে তার মুক্ত হয়ে যাবে, বা প্রেতশিলায় পিণ্ড দিলে বা গয়াতে পিণ্ডদান করলে তার মুক্তি হবে, এটা কিন্তু নয়। মুক্তি জিনিসটা আগে বুঝতে হবে। এই আত্মা যে চলে যাচ্ছে, বিদেহী হয়ে গেল, তারপর তার তিনখানা লেয়ার আছে। প্রিলিমিনারি লেয়ার পার করলো, তারপরে সে বুঝতেই, প্রথমে তো সে বুঝতেই পারে না যে আমি মারা গেছি। সে তো ওই দেহটা দেহ সর্বস্ব, দেহের আশপাশেই সে ঘোরাফেরা করে।
আমি শুনেছি যখন বেরিয়ে যায় বডি থেকে তখন আবার ঢোকার চেষ্টা করে,
একদমই তাই। ধরা যাক কারোর মুখ দিয়ে, কারোর চোখ দিয়ে, কারোর মাথা দিয়ে, তো তাদের প্রচন্ড একটা কষ্ট হয়। হয়তো দেখবেন অনেকে মারা গেছে, তাদের মুখটা হাঁ হয়ে আছে, ওখান দিয়ে প্রাণ বেরিয়ে গেছে, আত্মা বেরিয়ে গেছে। তো এটা বুঝতে হবে। এবং আত্মার যে কারকতা, আত্মার কারকতা আছে, এবারে তাকে এবারে আর সিলেকশন প্রসেস ঠিক হবে যে সে প্রেত যদি প্রাপ্ত হবে কিনা, বা অন্য আবার মনুষ্য জন্ম পাবে কিনা, বা কোনো পশু যোনি প্রাপ্ত হবে কিনা। এই প্রিলিমিনারি ফেজটার পর একটা ইন্টারনাল ফেজ থাকে, সেই ইন্টারনাল ফেজটাতে তার একেবারে সে নিঃসঙ্গ। প্রথমে তো সে বুঝতেই পারে না, ওই দেহের কাছাকাছি সে ঘোরাফেরা করে। আমার প্রিয়জন যাদের সঙ্গে এতদিন ছিলাম তারা কি কেমন আছে, কোথায় আছে দেখতে জানতে চায়, কথা বলার চেষ্টা করে।
কথা বলার চেষ্টা করে।
তো অনেকে দেখবেন শ্রাদ্ধ শান্তির সময় বা তার আগে 14 দিনের যে অশৌচ পালন করে, সেই সময় ছবি দেয়, ছবিটা মালা দেয়, মিষ্টি জল দেয়।
হুম হুম
আরে বাবা খুব ভালোবাসতো না তেলে ভাজা খেতে, একটা তেলে ভাজা, একটা ফিশ ফ্রাই, একটু আলু ভাজা একটু দে না, করতো বাবা।
হুম।
It's a very wrong idea, দয়া করে দেবেন না। আপনি সোলকে আহ্বান করছেন।
এই প্রসঙ্গে একটা কথা বলবো।
হ্যাঁ,
এই জিনিসটা আপনি বলেন যে ফটোর সামনে দেওয়া হয় যেটা খেতে ভালোবাসতো, তো আমার একটা বন্ধু সে কি করেছে, ইনফ্যাক্ট আমার একটা বান্ধবী, সে তার একটা কাজে তার ঠাম্মার কাছে, ঠিক আছে, মিষ্টি দিয়েছে, যেই মিষ্টিগুলো খেতে ভালোবাসতো সেই মিষ্টি দিয়েছে। তো সেখানে কি করেছে, আমাকে ও ফটো পাঠিয়েছে, আমাকে দেখিয়েছে, আমার হোয়াটসঅ্যাপে ফটোগুলো ছিল, পাঠিয়েছে, যে মিষ্টিগুলো সব জায়গা থেকে একটু একটু করে খাওয়া।
একদম তাই, একদম
আমি ওকে বললাম যে এটা পসিবল হতে পারে না, অন্য কেউ খেয়েছে। বলছে আমি সামনে বসে আছি, ওখানে মিষ্টি দেওয়ার পর ওখানে থেকে কে খাবে, সবাই তো বড়।
একদম তাই, একদম ঠিক। এটা কোনো অকাল্টিস্ট বুঝতে পারবে না কি বলছে, না হলে কখনো বলবে সিজোফ্রেনিয়া, কখনো বলবে ডাইলেমা, এই শর্ট টাইম মেমোরি লস আছে, নয়তো পাগল, নয়তো উন্মাদ। আর আজকাল আবার শুনি সব নাকি করে দিয়েছে, আমাকে কাজ করে দিয়েছে, সে চালান হ্যান ত্যান, এগুলো খুব শুনি। তো এগুলো করা কি এতই সহজ? জলভাত মুদিখানার দোকানে কি পাউরুটি কিনতে গেছেন?
হুম
চাল ডাল নুন তেলের মতন বাজারে বিক্রি হচ্ছে।
হুম
যা আপনারা শোনেন কতটুকু, একজন যে কোনো নিম্নগামী সাধক হলেও সে তার এনার্জিটা লস করবে আপনার ওটা করে, প্রচন্ড পরিমাণ এনার্জি লস হবে। তো আমি যখন দেখলাম যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে একে আমি কমব্যাট করতে পারছি না, তখন আমি শক্তিকে আহ্বান করা হবে এবং শক্তি ওই সাধকের কাছে আসবেই। তো এইগুলো করা হয়, এগুলো ঠিক। তো এইবার যার হয়তো খুব ভালো মানুষ, ভালো, সে কিন্তু প্রেত হিসেবে, প্রেত যদি সে প্রাপ্ত হয় ভালো প্রেত হবে, আর যদি সে ভীষণ ভালো মানুষ হয় তাহলে প্রেত যোনি থেকে সে যাবেই না।
হুম
তো এই যে একটা কথা আছে দেজা ভু, আমরা যখন ঘুমিয়ে থাকি আমাদের সোল কিন্তু অন্যান্য ডাইমেনশনে ঘোরাফেরা করে।
যাব।
এই জন্যই আমাদের হয়তো নতুন কারোর সাথে পরিচয় হল, আমরা এই ছেলেটাকে এই মেয়েটাকে তো ওই জায়গায় দেখেছিলাম, এ বোধহয় আমার পূর্ব পরিচিত, কোথায় যেন তোমায় দেখেছি। আমরা যখন ঘুমিয়ে থাকি, মানে নিদ্রা যেটিকে আমরা বলি, প্রতিদিন রাতে আমরা ঘুমাই, ওটাকে বলা হয় সাময়িক মৃত্যু। ওই সময় আমাদের সোল কিন্তু শরীর থেকে বেরিয়ে যায় এবং অন্যান্য ডাইমেনশনে ট্রাভেল করে, এবং সে যা যা দেখে সেটা কিন্তু সব রেকর্ডেড থাকে, আমাদের ব্রেন সেটাকে ক্যাচ করে।
বেরিয়ে
তো স্বাভাবিকভাবে এই জিনিসটা কিন্তু আমাদের মধ্যে হয়, কিন্তু আমরা বুঝতে পারি না। হয়তো ঘুম থেকে ওঠার পর আমরা অন্য কথা চিন্তা করছি। একটা কনসেপ্ট চালু আছে, আমরা এটা খুব বলে থাকি যে আমি খাবারের কথা বলি, খাবারের কথা ভাবি, হোটেল রেস্তোরাঁয় যেতে পছন্দ করি, তাই জন্য আমার খাবারের স্বপ্ন আমি দেখছি। It's not exactly correct all the time. It may be partially true, but not for all. একটা মানুষ সে হয়তো ভাবেইনি যে আজকে সে মারা যাবে, কারণ রাস্তায় রাস্তায় ডিস্কো থেকে গেছি, ড্রিঙ্ক করেছিল, তাও অল্পই করেছে, বেশি না। হঠাৎ তো গাড়ি চালিয়ে আসছে, বাইক চালিয়ে আসছে, কোথাও এমন অ্যাক্সিডেন্ট হলো, তার হয়তো অনেক কথা বলার ছিল, অনেক কাজ করার বাকি ছিল, তো সে পারলো না। তো তার ওই যে ইচ্ছেটা রয়ে গেছে, তা এবার তার একটা ওখানে ওই যে সোল যে ওই জায়গায় ওই ডাইমেনশনে রয়েছে, তার সঙ্গে প্রতিনিয়ত তাকে যুদ্ধ করতে হচ্ছে, মারামারি করতে হচ্ছে। আমরা জাগতিক জীবনে কিসের জন্য মারামারি করি? অর্থ উপার্জনের জন্য। ওখানে গিয়ে মারামারি দেহ পাওয়ার জন্য। আমি কিরম দেহ পাবো? কুকুরের পাবো, বাঁদরের পাবো, বাঘের পাবো, পশুজনী প্রাপ্ত হবো নাকি পিশাচ জনী প্রাপ্ত হবো?
এটা কিভাবে ডিসাইড হয়?
এটা তার কার্মিক ডেটস, তার কর্ম অনুযায়ী ডিসাইডেড হয়।
কে ডিসাইড করে?
ডিসাইড করে ইউনিভার্স, ইউনিভার্সাল এনার্জি, পাওয়ার। আপনি যদি তাকে ঈশ্বর বলেন, ঈশ্বর। আমাদের সনাতন ধর্মে বলা হয়ে থাকে যমরাজ।
যমরাজ। তো এই যমরাজের যে কনসেপ্টটা আছে যে যখন মানুষ মারা যায় যমদূত নিতে আসে, নাহলে যমরাজ নিতে আসে, এরকম অনেক সময় ঘটনাতে আমি শুনেছি।
ওই যে বললাম না, গানটা দিয়ে শুরু করেছিলাম, কালী নামে দাহরে বেড়া, ফসলের তছরূপ হবে না, সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, সেধারেতে জম ঘেঁষড়া। যে মুখে মায়ের নাম আছে, যে মাকে ভালোবাসে, মাকে স্মরণ করে, যমেরও ক্ষমতা নেই তাকে টাচ করে, তার ন্যাচারাল ডেথ হতে বাধ্য।
হুম হুম
এবার সে যদি নিজে থেকে সুইসাইড করে সেটা আলাদা ব্যাপার, আত্মহত্যা মহাপাপ, দয়া করে করবেন না।
না, যদি ন্যাচারাল ডেথ হয় সেই ক্ষেত্রে তো যমদূত তো আসবেই, মানে কেউ তো নিয়ে যাবে সেটাকে।
হ্যাঁ, কিন্তু তার আগে যমদূতের কারার সাধ্য নেই। তো আমরা এই সোলকে ঠিকঠাক দেখতে পারি না, বুঝতে পারি না। এবং যারা ভালো ভালো মানুষ, তারা একদম স্বাভাবিক মৃত্যু হয়েছে, তারা তাদের কর্ম অনুযায়ী আবার মনুষ্য দেহ ধারণ করেন, আবার তারা এই জগতে ফিরে আসেন।
বলা হয় যে মানুষ জীবন মানে একবারই হয়, তাহলে আবার কি করে বলা বলা হয় যে অনেক যোনি পেরিয়ে তারপরে মানব জন্ম হয়।
না, বারবার হয়। দুর্লভ মানব জন্ম, এই জীবন, এই যে মানব দেহ, মান আর হুঁশ নিয়ে মানুষ মানুষ মানব জন্ম পেয়েছি কেন? ঈশ্বরকে জানবো বলে তো, এটাই তো সবচেয়ে বড় কর্ম।
হুম হুম
তো আমরা তার বদলে ধরি আমার অফিসে কবে প্রমোশন পাবো, কত টাকার মালিক। জাগতিক পৃথিবী একটা রং আইডিয়াতে চলে, অস্বাস্থ্যকর একটা ইঁদুর দৌড়, একটা প্রতিযোগিতা। ওই সেই গল্প আছে না, মূল্য ঝোলাচ্ছে, তুমি যদি আরো জোরে দৌড়ো তাহলে তুমি 50,000 পাবে, তুমি যদি আরো বিক্রি করতে পারো, বেচুগিরির লাইফ। সব আমরা তো সব বেচে দিচ্ছি আস্তে আস্তে, দেশ বেচে দিচ্ছি, মানুষ বেচে দিচ্ছি, মূল্যবোধ বেচে দিচ্ছি, সিদ্ধারা বেচে দিচ্ছি। একটা দোকানে লেখা ছিল, ধার চাহিয়া লজ্জা দিবেন না, বিশ্বাস মৃত, বিশ্বাস মৃত, ধার চাহিয়া লজ্জা দিবেন না। তার তলায় লেখা, এখানে সিদ্ধারা বিক্রি হয় না, ডেবিট ক্রেডিট যে কার্ডই দেখান, এখানে সিদ্ধারা বিক্রি হয় না।
তো এরকমও তো মানুষ আছে, কারো চোখ ভালো লাগে, কারো মুখ ভালো লাগে, কারো বা চরিত্রের গঠন। তো এমন মানুষও তো আছে পৃথিবীতে। তো সবাইকে একই রকম একই অ্যাঙ্গেলে অনেকে ধরে ফেলছে, এটা ঠিক নয়। সোল ডিফারেন্ট ডিফারেন্ট, আমাদের বারবার মৃত্যু হয়েছে, বারবার জন্ম হয়েছে।
সেটা মানুষ জন্ম,
মানব জন্ম হতে পারে, যে কোনো জীব, যে কোনো জীব রূপে জন্ম হয়েছে।
হুম
অমরত্বের প্রত্যাশা নেই, নেই কোনো দাবি দেওয়া, এই নশ্বর জীবনের মানে শুধু মাকেই চাওয়া। ঈশ্বরকে জানবো, ব্রহ্ম মা মানে তো সেই ব্রহ্ম, ব্রহ্মকে জানবো বলে যা আছে দেহভাণ্ডে তা আছে ব্রহ্মাণ্ডে।
হুম
এই নিজেকে যদি জানতে পারি তাহলে ব্রহ্মকে জানা হবে। নিজের মধ্যেই তো তিনি অবস্থান করছেন, তিনি তো কোনো মন্দিরে, আমরা ভাবছি মন্দিরে তিনি অবস্থান করছেন, আর তিনি কোথায় অবস্থান করছেন না?
হ্যাঁ হুম।
তিনি মন্দিরেও অবস্থান করছেন, পাহাড়েও অবস্থান করছেন, গাছেও অবস্থান করছেন। একবার গুরু নানক দেবজি অনেকদিন আগে একটি মসজিদে গিয়েছেন। তো মসজিদে গিয়েছেন, তিনি তাকে সেবা টেবা দিয়েছে, মানে খাবার দাবার দিয়েছে, আদর আপ্যায়ন করেছে। তো তিনি পাকিস্তানে, এখনকার পাকিস্তান, আগে তো হিংলাজ ছিল, মানে হিংলাজ মাতার মন্দিরও আছে, রুক্ষ সূক্ষ্ম জায়গা। তো তিনি বলছেন রাত্রে শুতে দিয়েছে, বলছে শুয়ে পড়ুন খাটিয়ার ওপরে। তো বলছে আমি পাটা কোন দিকে করব বুঝতে পারছি না, আর মাথাটা কোন দিকে করব যদি প্লিজ একটু আমায় বলে দেন। তিনি সেবক ছিলেন, তিনি বলছেন তার মানে আপনি ওইদিকে পা করবেন আর এইদিকে মাথা করবেন? বলে ওইদিকে তো আমি ঈশ্বরকে দেখছি, ডান দিকে মাথা করবেন। সে ডান দিকে ইস্টের দিকে মাথা করলে আমি ঈশ্বরকে দেখছি। তাহলে ওয়েস্টের দিকে করুন, ওয়েস্টের দিকেও আমি ঈশ্বরকে দেখছি। নর্থের দিকে মাথা করুন, সে নর্থেও আমি ঈশ্বরকে দেখছি, সাউথেও আমি ঈশ্বরকে দেখছি, সাউথের দিকে করুন তাহলে। নর্থ ওয়েস্ট ইস্ট সাউথ সব জায়গাতেই, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উত্তর আসবেই, উত্তর আসতে বাধ্য। ঈশ্বর আছেন, যে এখন ঈশ্বরকে ডাকে ঈশ্বর তাকে অনেক জাদু দেয়, কিন্তু জাদু দেখান বলে তিনি ঈশ্বর নন। আমাদের মিসকনসেপশন, আমরা জাদু অ্যাডিক্টেড হয়ে গেছি। আমাদের উচিত জীবনের জাদু দেখা। উত্তর ভারতে কথা বলা হয়ে থাকে হরিদ্বারের কাছে যে কঙ্কর কঙ্কর মে শঙ্কর, ওখানকার যতগুলো পাথর আছে সব কিছুর মধ্যে ঈশ্বর আছে। আপনার মধ্যে ঈশ্বর আছে, আমার মধ্যে ঈশ্বর আছে, ওনার মধ্যে আছে, ওনার মধ্যে আছে, আপনাদের প্রত্যেকের মধ্যে ঈশ্বর আছে। একটা কুকুরের মধ্যে আছে, একটা বাঁদরের মধ্যে আছে, একটা বিড়ালের মধ্যে আছে, কার মধ্যে নেই? পিঁপড়ে, তার মধ্যেও আছে। তো আমাদের জীবন দর্শনটা একটু অন্যরকম। চিল তো আকাশে ওড়ে, তো চিল খুব প্রাউড ফিল করে। তো আমরা মানুষ যারা একটু সফল হয়ে যাই, আমাদের অহংকার চলে আসে। এই কাজটা আমার, এই বাড়িটা আমি বানিয়েছি জানো। আপনি বানাননি মশাই, আপনি বানাননি, এই বাড়িটি অন্য কারোর ছিল, আপনার কিছু অর্থ উপার্জন করেছেন, কিনেছেন। ইয়েস, টেম্পোরারিলি লিগাল ওয়াইজ আপনিই মালিক, এ বিষয়ে কোনো মিথ্যে নেই। এই টাকাটি কিছুদিন আগে অন্য কারোর ছিল, আজ আপনি ওই টাকাটি উপার্জন করেছেন কোনো মাধ্যম থেকে, তো আপনি ওইখানে রং টং করে আছেন, ডেভেলপ করেছেন, ওটি আপনার বাড়ি, নিশ্চয়ই আপনার বাড়ি। কিন্তু আপনি কি গ্যারান্টি দিতে পারেন, অ্যাসিওরেন্স দিতে পারেন যে এই বাড়িটা আগামী 5 বছর পর আপনার থাকবে? আপনি যদি পারেন, আপনি মালিক, আপনি কর্তা, আমার যাওয়া উচিত আপনার কাছে। আমি প্রণাম জানাই আপনাকে যদি আপনি তাই হয়ে থাকেন। আপনি যদি কথা দিয়ে কথা রাখতে পারেন, আমি আপনার কথা শুনতে রাজি। কিন্তু আপনি যদি প্রমাণ করে দিই আমি যে আপনি কর্তা নন, এই বাড়িটি আগামী 10 বছর পর থাকবে না, আপনি আর 10 বছর পর থাকবেন কিনা সন্দেহ। কাল আমরা কি দিয়ে ভাত খেয়েছি তাই বলতে পারেন? আপনি কি কর্ম করে এসেছেন বলতে পারবেন? পারবেন না। বাড়িটা আগামী 15 বছর বাদে থাকবে কিনা সন্দেহ আছে। হয়তো আপনার কোনো উত্তরসূরি পাবে, আপনার নয়, আপনার দেহই থাকবে না। We are living in a non permanent world. এখানে ঈশ্বর একমাত্র নিত্য বস্তু, আর বাকি সব অনিত্য। কে থাকলো কে গেল আমরা এই নিয়ে করি। যেই সফল হয়ে গেল অহংকার এসে গেছে। যারা গরিব, যারা অসহায়, তাদেরকে আর পাত্তা টাত্তা দেয় না। তো পিঁপড়ে খুব অসহায়, চিল খুব আকাশে ওড়ে, খুব বড় স্বপ্ন দেখে, খুব উঁচু জায়গায় থাকে। উঁচু জায়গায় থাকলে পড়ে যাওয়ার ভাবনা আছে। আর পিঁপড়ে খুব নিচু জায়গায় থাকে। পিঁপড়ে প্রায় আরশোলার মতন আদি বাসিন্দা পৃথিবী।
ভালো লাগে।
তো পিঁপড়ের কোথাও পড়ে যাওয়ার ভয়, মাটিতেই ঘোরাফেরা করে। সবার আগে সিক্স সেন্স প্রচন্ড হয়। পিঁপড়ে একদম লাইন দিয়ে চলে, highly discipline, regimented force, regimented army. একটা পিঁপড়েকে মারুন, ওইদিকে আর পিঁপড়ে দেখবেন আসছে না। আপনার অত সেন্স আছে? মানুষ তো পিঁপড়ের চেয়ে অধম কলিযুগে, যা দেখছে তাই নকল করছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে অন্যরকম। ব্যাপারটা হচ্ছে এরকম যে চিল একটা লেভেলের পর, একটা মেয়াদের পর জীবনে সে কিন্তু থপ করে আকাশ থেকে পড়েই যায়। এবং যখন পড়ে যায়, তার যে একটা ঘৃণা, তাচ্ছিল্য ছিল পিঁপড়ের প্রতি, যে পিঁপড়ে তো ছোট, ও কি করবে, তো পিঁপড়ে কিছুই করতে পারবে না।
কোথাও মাটিতে থাকে, আর যারা মাটির সঙ্গে মিশে আছেন আমরা খুব তাচ্ছিল্য করি তাদের। যারা জীবনে সাময়িকভাবে একটু আনসাকসেসফুল তাদেরকে সমাজ হেটা করে। ওই যে বলছিলাম না যে একটু আগে যে তোমার ছেলে কি করে, এই নাটক ফাটক সিনেমা টিনেমা গান ফান, মানে এগুলো খুব খারাপ।
হুম হুম
যেহেতু অর্থ উপার্জনটা নির্দিষ্ট নয়, আমার ছেলে আর তোমার ছেলে কি করে, ও তো স্টেটসে আছে, ও ডাক্তার। নিজের ছেলে কত ভালো ওটা প্রমাণ করার একটা দুর্নিবার আকর্ষণ মানুষের। কারণ আমরা বলি না, এটা কথা আছে যে কে যে কখন কার পেছনে বুঝি না কে খাঁটি, আসলে সবাই সবার পেছনে, তাই সবার হাতেই কাঠি। এইটাই হচ্ছে ব্যাপার। তো ওই চিলটা এক সময় পড়ে যাচ্ছে মাটিতে, মরে যাচ্ছে, তখন কিন্তু পিঁপড়ে অত্যন্ত শক্তিশালী, ওই চিলের মাংস হাড় মজ্জা পিঁপড়েটা কুড়ে কুড়ে খাচ্ছে। একদিন আকাশে উড়তো ওই চিল, অনেক উঁচুতে ছিল, আজকে কিন্তু ওই পিঁপড়ে ওকে খাচ্ছে। একটা সময় ওই উঁচুতে আকাশে ওরা পাখি এই পোকামাকড় ধরে খেত, পিঁপড়ে তার খাদ্যবস্তু ছিল। একদিন পিঁপড়ে খেত, পোকামাকড় ধরে খেত, আর আজকে তাকেই খাচ্ছে এই পিঁপড়ে। সময়ের খেলা, সময় বড্ড শক্তিশালী, বড্ড বলবান, সময়কে বুঝতে হবে। তাই জন্য আমাদের এমন কিছু করা উচিত নয়। এই যে বলা হয়েছে দশচক্রে ভগবান ঘুরতে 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 ঈশ্বরই একদিন প্রেত রূপ ধারণ করলেন।
হুম।
তো প্রেত মানে খারাপ, এটা এই কনসেপ্টটা এলো কোথা থেকে? কোন জিনিসটা খারাপ আপনি আমায় বলুন তো? জঞ্জাল খারাপ, পায়খানা খারাপ, আপনি তো খাবার খাচ্ছেন, হজম হচ্ছে, তারপর একটা ফর্মে বেরোচ্ছে। গুয়ের মধ্যে কি ঈশ্বর নেই? গুয়ের মধ্যে কি ব্রহ্ম নেই? পাথরের মধ্যে নেই? কোথায় নেই? নৃসিংহদেব তিনি যখন আবির্ভূত হলেন, ভক্ত প্রহ্লাদ সে তো হিরণ্যকশিপুকে বলছে যে বাবা তুমি এই কাজ করো না। বলছে না, বিষ্ণু বিষ্ণু কেউ নয়, আমি সব, আমি মালিক, আমাকে প্রণাম করবে, আমার ছবি লাগাবে, আমি মালিক, আমি জগদীশ্বর, বিষ্ণু বিষ্ণু মানি না, ওসব কেউ নেই। কে দেখেছে? কি প্রমাণ আছে ঈশ্বর আছে? কে বলেছে? কেউ নেই, এটাই কথা। আকাশে মহাশূন্য আছে। আরে মহাশূন্যের মধ্যেই তো তিনি বিদ্যমান। আপনি আমাকে বুদ্ধি দেখাতে পারেন? আপনার ব্রেন আছে দেখাতে পারেন? সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আছে দেখাতে পারেন? দেখাতে পারেন। আর হাওয়া আছে দেখাতে পারেন? প্রেত আছে দেখাতে পারেন? প্রেতকে আহ্বান করলে, একটা প্রসিডিওর মেনটেন করলে দেখা হবে। তো ঠিক সেই রকম ভাবেই আর কি আমাদের বুঝতে হবে জিনিসটা। তো এই এখন এই রকম ভাবে হচ্ছে, চলছে।
ওই আপনি বলছিলেন যে যখন খেতে দেওয়া হয় সেটা উচিত না কেন?
উচিত নয় এই কারণেই, ওই এনার্জি বডিগুলো যে ডাইমেনশনেই থাকুক না কেন তাদের প্রচন্ড কষ্ট দেওয়া হয়। তারা রিকানেক্ট করার চেষ্টা করে এবং রিকানেক্ট করলে তাদের তো কোনো বডি নেই, তাদের এমবডিফিকেশনের প্রয়োজন হয়। খুব তাড়াতাড়ি তারা ওই কানেকশনটা পেতে চায় এবং কানেক্টেড হতে তাদের খুব কষ্ট হয়। তাদের তো অবদমিত ইচ্ছেগুলো আছে যেগুলো সে মুখে বলেনি, কিন্তু তার ভেতর তো বিদ্যমান ওই ইচ্ছেগুলো। ওই ইচ্ছেগুলো সে ভীষণভাবে চায় উপভোগ করতে, কিন্তু পারে না। কখনো পারে কখনো পারে না, তাই প্রচন্ড কষ্ট হয়। গরুড় পুরাণে বলা হচ্ছে এই জিনিসগুলো বিস্তারিতভাবে আলোচিত হয়েছে।
তো এই যে মানে যদি কেউ সেটা করে, সবাই করে, আমরা তো সবাই করে থাকি, তাহলে সেই ক্ষেত্রে যদি কানেকশন হয়, হুম হুম
It's a wrong idea. আপনি যত কাঁদবেন, ধরা যাক কারোর বাবা মারা গেছে, সে যদি সমানে বাবা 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 তুমি কোথায় আছো, তোমার কথা খুব মনে পড়ছে, আমাদের মনে হয়, আমরা তো কেউ রোবট নই, মেশিন ম্যান নই, আমাদের চোখে জল আসে, এটাই স্বাভাবিক। কিন্তু প্রবলেমটা হয়ে যায় কি, ওই বাবারও কষ্ট হয়, ওই সোলেরও কষ্ট হয়, সেও তার উচিত হচ্ছে তার ছেলেকে আশীর্বাদ করা, এটুকুই তার ব্যাপার, আর কিছু না। আমরা যারা জীবিত আমাদের উচিত ওই শক্তি যারা আমাদের নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্স তাদের কাছ থেকে আশীর্বাদ পাওয়া।
হুম
তো সেটা হয় না, আমরা উল্টোটা করে বসি, বাবা তুমি আরো যদি এক বছর থাকতে।
মানে আমরা আহ্বান করছি।
তো আমরা তো কানেক্টেড হতে চাইছি, এবার যদি কানেক্টেড হয়ে যায়, এবার এমবডিফিকেশন অন্য কারোর শরীর দিয়ে এলো, শুধু একা তো তিনি আসবেন না, আরো অনেকে নিয়ে আসবেন, তখনই এই হন্টেড ব্যাপারটা শুরু হয়ে যায়। আমি 4 বলেছি, হয়ে গেল, বাজারে বেরোলো 40 হয়ে, লোকজন ওটা বলতে বলতে 400 বানিয়ে দিল। সাদা কাপড় দিনের বেলা নড়লেই ভূত, তা তো নয়, তা আপনার মনের ভুলও হতে পারে, কিন্তু এনার্জি যদি থাকে বোঝা যাবে, টেম্পারেচার আপ ডাউন করবে, নানান রকম জিনিস ঘটতে থাকবে।
কিরকম?
কল থেকে জল পড়ছে, বারবার কল বন্ধ করে দেওয়ার সত্ত্বেও আলো জ্বলছে, আলো নিভছে, আপনার মাইন্ডসেট বারবার কনফিডেন্সের অভাব হবে, অক্সিজেন লেভেল কমে যাবে, স্যাচুরেশন পয়েন্টে চলে যাবে, নানা রকম উটকো ঝামেলা আসবে, হরার যে কোনো অন্ধকার দেখলেই আপনি ভয় পেতে শুরু করবেন, আপনার বারবার মনে হবে কেউ যেন আমাকে ডাকছে, কেউ যেন আমাকে দেখছে, কেউ যেন আমার আশপাশে ঘুরছে, আয়নাতে অন্য কারোর শ্যাডো দেখতে পাবেন, অন্য কেউ আপনাকে যেন বারবার করে কাছে ডাকতে চাইছে। তো সব সোলের জন্যই আমি একটা গানের একটা লাইন দিলে সবটা মানে বোঝানো যাবে সব জিনিসটা কথা বলার চেয়ে।
তো গানটি আমি করবো।
একদম।
তোমায় যত গল্প বলার ছিল সব পাপড়ি হয়ে গাছের পাশে ছড়িয়ে রয়েছিল, দাওনি তুমি সেসবগুলো কুড়িয়ে নেওয়ার কোনো কারণ, প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, আঙুলে আঙুল রাখালেও হাত ধরা বারণ। শরীর নেই তো হাত ধরবে কি করে, আঙুলে আঙুল ঠেকাবে কি করে, শরীর নেই তো।
নেই। হুম।
তো এই গানটির আপাত মানে হচ্ছে জাগতিক প্রেম, কিন্তু অ্যাকচুয়ালি আমি যে মানে ভেবে এই গানটিকে রিপ্রেজেন্ট করেছি সেই গানটি কিন্তু হচ্ছে আমার শরীর নেই, কিন্তু আমার ইচ্ছে আছে, চাহিদা আছে, ক্ষুধা আছে। আমি চাই আমার ছেলের কাছে যেতে, আমি চাই আমার মেয়ের কাছে যেতে, আমি চাই আমার স্ত্রীর কাছে যেতে, আমি চাই আমার বাবার কাছে যেতে, মায়ের কাছে যেতে, আমার দাদুর কাছে যেতে, দিদার কাছে যেতে, আমি চাই আমার পুরোনো বাড়ি, যে বাড়িতে বড় হয়েছে সেই বাড়িটা কেমন আছে এখন দেখতে।
হুম।
তো আমি পারি না, I fail. এই চাহিদাটা তো আছে, এই ইচ্ছেটা তো আছে। এই ব্যাপারটা যখন হতে থাকে, মানুষ, আমরা সাধারণ মানুষেরা, আমাদের এমনি একটা ইচ্ছে আছে সোল হিসেবে, জেনারেল সোলস, তো তাকে যদি এবার অ্যাট্রাক্ট করে কেউ, তাহলে তো সে হাইপার হয়ে যাবে, ছুটে আসার চেষ্টা করবে।
অ্যাট্রাক্ট করা বলতে আমি বোঝাতে চাইছি,
আপনি যদি তার জামা কাপড় রেখে দেন, তার বডি পার্ট সেভ করে রেখে দেন, এই যে পার্থ কাণ্ড হয়েছিল প্রিটোরিয়া স্ট্রিটে, ওটা বোধহয় পার্ক স্ট্রিটের সংলগ্ন একটি ইয়েতে, তো সবাই আপনারা ওনাকে সমালোচনা করেছেন, পার্থবাবু তিনি পাগল কিনা, তাকে অ্যারেস্ট করা হয়েছে, তার মাকে কতটা সে ভালোবাসতো, তার মাকে সে পোড়াতে পারেনি, তার বোনকে সে কতটা ভালোবাসতো, এটা কেন ভাবছেন না?
হুম হুম হুম।
ওই কঙ্কালটুকুই সার সে রেখে দিয়েছে, যে ওখানে তো মা আছে, মায়ের গন্ধ আছে, ওটা তো মায়ের শরীর, আমি মাকে বড্ড ভালোবাসি, এরকম ভাবে ভাবতে পারলেন না কেন? ক্রাইম করেছে কিনা, লুনাটিক কিনা, যা খায় মাকে দিয়ে খায়। আপনি আপনার যা কিছু খান মাকে দিয়ে খেতে পারেন, এতটা ভালোবাসা আছে আপনার স্ত্রীর প্রতি। কাপ্পিসের মতন তো সম্পর্ক ভাঙছে, ডিভোর্স তো এখন একটা পারফর্মিং আর্ট। তো ব্যাপারটা প্যারানর্মাল ওয়ার্ল্ডটাকে অন্যভাবে দেখতে চেষ্টা করুন। প্যারানর্মালিটি আছে মানেই সেখানে সবকিছু একদম ছত্রখাড় হয়ে যাবে, ভেঙে যাবে, তা তো নয়।